আলাইকুম। দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী যেটাকে ফুলি বলা হয়, এখন ভাই ঘুরছে, মানে এটাকে গুড় করা হবে। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, মানে চাঁপাইনবাবগঞ্জ জেলার বাইরে থেকে, এবং যারা প্রবাসে রয়েছেন তারাও আশা করি দেখছেন। তো অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো ভাইয়ের সাথে রয়েছি, ভাই একটু জানবো আর কি। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আপনি মানে আপনাদের কি জমি নিজের নাকি না ব্যবসার জন্য?
আমাদের ব্যবসার জন্য এগুলো কিনা।
ও, এই যে গুড় বানাচ্ছেন, মানে কতদিন থেকে আপনি এই পেশায় আছেন?
আপনার 10 বছর থেকে।
10 বছর? ও, মানে কেমন আপনার অনুভূতিটা কি, মানে এই পেশায় কেমন লাগছে আপনাকে?
এ পেশায় তো সব তো আর ই করে করতে চাইবে না, যে কষ্ট খুব, অত্যন্ত কষ্ট।
কষ্ট। শীতের সময় একবারে খুব ওঠার জন্য।
শীতের সময় আপনার কুসর কাটা, ঢোয়া, ফের করা, একটা কড়াই 3 ঘন্টা জালি দিতে হয় একটা গুড় করার লেগে।
জি, জি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সংক্ষিপ্ত আকারে শেষ করলাম, ধন্যবাদ।